আসসালামু আলাইকুম দর্শক, আজকে প্রায় মাস দেড় মাস হয়ে গেছে কোনো ভিডিও বানাইছি না। আজকে বানানির একটা ভিডিও ছোটো মোটো করে বানানির লাগছে, কিছু কবুতর দেখাইমু। বেশিরভাগ হইব কি আপনারা ব্রিডিং পেয়ার পাইবা। আছে অনেক কবুতর আছে, 25-30 জোড়ার মতো দেখাইমু। যদি কারোর প্রয়োজন হয় বা এক্সট্রা ভিডিও লাগে ফোন করবার নাম্বার দেওয়া থাকবো, দেখা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবো আপনারা। প্রথম আমি দেখাই আপনার এখানে একটা একজোড়া shiraji আছে, দেখেন ডিম লিয়া বাত ফুল ব্রিডিং পেয়ার, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটির মাল আছে এটা। পরে আপনারা দেখেন এখানে আছে lokkha, একটা আছে ব্ল্যাক, একটা হোয়াইট, দুইটা ব্রিডিং পেয়ার, দুই একদিনের মধ্যে ডিম দিলেই। এই আছে আর ওগুলো, একটা আছে চকলেট কালারের মধ্যে আর একটা হইল কি হোয়াইট। এখানে কিছু সিঙ্গেল মাল আছে, একটা বিউটি আছে আর একটা রোমান গাল আছে। এখানেও আর এক পেয়ার আছে, ডিম বোধহয় আজকে দিলেই বা দেনাতে দিলেই। এখানে আছে লং ফেস, এটা পুরান মাল। এখানে আছে জ্যাকোবিন, জ্যাকোবিন এক পেয়ার আছে। আছে ব্ল্যাকলেস শার্টেন। আরো আছে অনেক মাল আছে, দেখাইমু আপনারা। দেখেন এখানেও কিছু কবুতর আছে। এটা তিনটা বিউটি, বিউটি হোমা সেলো, ই পেয়ার লোকে সেলো। ও আছে Lahori এক পেয়ার আছে, নান আছে, নান লাগলে হইবা, শর্ট ফেস লাগলে হইবা আছে। আরো অনেক কবুতর আছে। ভিডিওটা একটু লম্বা হইব, আমি রিলসও দিছি না, অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও বানাইছি না, তার লাগি পুরা ভিডিও। এখানে কিছু বাচ্চা কবুতর আছে। আর দেখেন এটা হইল কি আপনার সিলভার lokkha আছে এক পেয়ার, এটা হোয়াইট, এটা ডিম দিয়ে বই রয়েছে। আরো দেখাই আপনারা হাঙ্গারিয়ান হাউস বিগ সাইজ, ও এক পেয়ার আছে। এটা রেট অবশ্য থোড়া বেশি আছে। আরও আছে হাঙ্গারিয়ান দেখাই। ওখানে এক পেয়ার ফুটার আছে। হ্যাঁ, ফুটার প্রথম দেখাইলে 4-5 পেয়ার আছে, পরে অন্যটা দেখাই। যখন আছে পমেরিয়ান ফুটার এক পেয়ার, ডিম দিলেই সে তার লাগে এটা পাউডিং কম করে, ফুল পাউডিং আছে। এটার থেকে আরো বড়, এটার থেকে আরো বড় পাউডিং করে, বেশি করে।
ও আছে রেড ফুটার। ভিডিও দেখেন আমার এটা সুন্দর সুন্দর হইতো নাই দর্শক সকলের ইয়ার মোবাইল দিয়ে করা, মোবাইল দিয়ে এডিট, মোবাইল দিয়ে ছাড়া সবটা মোবাইল, আমার ক্যামেরা এক্সট্রা কোনটা নাই। এরকম ওর কোনো সুরত ভিডিও। যেমন আছে ব্ল্যাক ম্যাকপাই, এটার পাউটিং বহুত বড় পাউটিং আছে, কিন্তু ডিম পুরা অ্যাগ্রেসিভ হয়ে গেছে, ডিম দিত। হ্যাঁ, ও আছে দেখেন ইউরোপিয়ান Lahore স্ট্যান্ডিং দেখেন, পজিশন দেখেন, তার এটা একটু বেশি হইব এটা। ও আছে আর এক পেয়ার দেখেন। আমি কোনো জায়গায় জুম করা না, কিন্তু না একদম নর্মাল যেরকম করেন একুরেট ভিডিও এরকম করি আমি দেখাই। সামনে আইলে আরো সুন্দর দেখবা আমি আশা করি। ভিডিওর থেকে সচক্ষে দেখলে আরো সুন্দর হইব কবুতর এটা। জ্যাকোবিন আর এক পেয়ার আছে। একটা lokkha আছে, আর এক পেয়ার আছে lokkha, আর এক পেয়ার আছে। হাঙ্গারিয়ান হাউস সিঙ্গেল মেল লাগলে পাইবেন। এটা হাঙ্গারিয়ান হাউস সিঙ্গেল মেল কিং ও আছে। এবং মুন্ডিয়ান বাচ্চা লইয়া বর নিজের বাচ্চা নিজে খায়, একটা বাচ্চা বোধহয় মারা গেছে। ও আছে আর এক পেয়ার কিং। এদিকে একটা মুরগি, ব্রাহ্মা মুরগি, সিল্কি সিল্কি মুরগি আছে, লিপস্টিক আছে, সেব্রাইট আছে, গোল্ডেন সেব্রাইট।